দিন ভোর তোমাদের বলছিলাম যুক্তি ফুল, তিতগঙ্গা ফুল, আর তোমরা বলছিলে কি যুক্তি ফুলটা কি, যুক্তি ফুলটা কি। এই দেখো, তোমরা হয়তো বলো ঝুমকো, কারণ এই দেখো ঝুমকোর মতো দেখতে। তোমরা কি ঝুমকো ফুল বলো জানি না। এই দেখো, এই ফুলগুলো হচ্ছে তিতো। এই যে এইটা কেটে নিয়ে তারপরে সেটাকে ভাজতে হয়। অনেকে এটা দিয়ে শুক্তো করে, অনেকে চচ্চড়ি করে, অনেকে ভাজি করে, অনেকে আলু ভাতের সঙ্গে মাখে। তো এই হচ্ছে সেই যুক্তি ফুল বা তিতগঙ্গা ফুল, যেটা আমরা প্রায় খাই। খেতে ভীষণ সুন্দর, মানে তিতো কিন্তু একটা সুন্দর স্মেল আছে। তো সেইটাই তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। যারা যারা চেনো না তারা তারা দেখে নাও, হয়তো চেনো, নামটা আমি যেটা বলছি সেটা তোমরা বুঝতে পারছো না। তো এই হচ্ছে সেই যুক্তি ফুল। অনেকটা আনা হয়েছে, যেহেতু আমরা প্রায় খাই সেই জন্য একটু অনেকটা আনা হয়েছে। প্রায় 500-র মতো রয়েছে এর মধ্যে। এই দেখো এরমভাবে, ঠিক আছে, এরমভাবে দেখতে পাচ্ছ। কে আমাকে জিজ্ঞাসা করেছো যে তুমি টকের ডাল করো, সেটা কি মুসুর ডালের না মুগের ডালের? না, আমি মুসুর ডালেরই টকের ডাল করি। এই দেখো মুসুর ডালটা আগে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি ওই সর্ষে আর শুকনো লঙ্কা বের করে দিয়েছি, এইটা দিয়ে আর কি ফোড়ন দেবো। আর এদিকে দেখো আম কেটে রেখেছি। তো এই আমটাকে ওই শুকনো লঙ্কা আর তোমার সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে ভেজে নুন হলুদ দেবো, তারপর ওই সিদ্ধ ডালটা ঢেলে দেবো, তাহলেই টকের ডাল হয়ে যাবে। আর এদিকে দেখো টকের ডালের সঙ্গে আমি করব পটল ভাজা, ঢ্যাঁড়সটা পোস্ত দিয়ে করব, ওই যে পোস্ত বের করে রেখেছি, আর বেগুন দিয়ে এই তিতগঙ্গা ফুলটা করব। এই মোটামুটি আমাদের আজকের মেনু। আর দুটো কাতলা মাছ রয়েছে। আর এখানে রয়েছে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি রাত্রিরের তোমার হচ্ছে ডিনারের প্রিপারেশান, রুটি দিয়ে ডিম দিয়ে খাওয়া হবে। আর এইদিকে দেখো এই যে মাছের ঝোলটা রয়ে গেছে, খাওয়া হয়নি, ওইটাই আজকের হয়ে যাবে। আর এদিকে দেখো দুধ জাল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার গরম গরম ভাত হয়ে গেছে, সবটা হয়ে গেছে। আর এদিকে দেখো রাইস কুকারে মুন্নিদের ভাতটা বসিয়ে দিয়েছি। মুন্নিকেও আজকের ডাল সিদ্ধ আর ডিম দিয়ে খাইয়ে দেবো, ডাল সিদ্ধটা তুলে দেবো। তো এই হচ্ছে আজকের মোটামুটি প্রিপারেশান শুরু হয়ে গেছে। আমাদের মুন্নুরানি কীভাবে শুয়ে পড়ে আছে দেখো, দেখতে পাচ্ছ? ওর নাকি এইখানে ঘুমানোর জায়গা, গরম পড়ে গেছে না এইবার। আর এদিকে দেখো বিছানাপত্র আমার সব ঘাটা, এগুলো এখন রেডি করতে এসেছি। আর এদিকে দেখো মুন্নুর বিছানা পরিষ্কার করে রাখা হয়েছে, কিন্তু এখন বিছানায় শুচ্ছে না। এখানে ওর এক্সট্রা চাদর পেতে রাখি যাতে ওর লোম ফোম পড়লে এইখানটা হবে। তো এইখানটাই ওর শোয়ার জায়গা, কিন্তু এখন আর শুচ্ছে না, এখন নিচেই শুচ্ছে, গরম পড়ে গেছে। আর এই দিকটা দেখো এরকম করে রেখেছি, আর এই চেয়ারটা এখানে রেখেছি। আর এইদিকে দেখো, এইটা তো আগে আমার একটা অন্য তোমার ফাইবারের গ্লাস লাগানো ছিল, এবারে হচ্ছে একদম গ্লাস লাগানো হয়ে গেছে। আর সানলাইটটা ওই জন্য ডাইরেক্ট পড়ছে, খুব সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো সানলাইট এত পড়ছে কি বলবো, প্রচণ্ড সানলাইট পড়ছে, দেখতে পাচ্ছ?
তো এইটা পাল্টেছিলাম, দুটো ডোরেরই এরকম করে লাগিয়ে দিয়েছি, ফিক্সড করে এরকম লাগিয়ে দিয়েছি এই দুটো। এই দুটো মানে আর কি কি বলবো, কাজ হবে। আর ওইদিকে দেখো আমাদের গেটের ওই পোর্শনটা হয়েছে, আর কিছু হয়নি। চারিদিকটা অগোছালো হয়ে গেছে বলে তোমাদের দেখাইনি। এখনও আমাদের ড্রেন ফ্রেন, পাইপ লাইন, জলের লাইন, এইসব অনেক কিছু করতে হবে, তার জন্য এই জায়গাটা ওরকম হয়ে আছে। তো এখন দেখো গেটটা আমাদের বেশ বড় করা হয়েছে, হ্যাঁ, তো এখনও গেট লাগানো হয়নি। আর এদিকে দেখো বিছানা বিছানা তুলি, নালে প্রচণ্ড নোংরা হয়ে আছে। এদিক থেকেও অনেক সানলাইট আসছে, এই জানলাটা খুলে দিলেও সানলাইটটা খুব আসবে, কিন্তু এসির জন্য এটা মোটামুটি বন্ধ রাখি, কারণ নালে দুটো জানালা খুলে রাখলে একটু মুশকিল হয়ে যায়, তাই জন্যে। বিছানাটা আমি গুছিয়ে ফেললাম। সানলাইটটা দেখো কিভাবে আসছে। এখন এটা পরিষ্কার করে ফেলেছি এই ঘরটা। এই ঘরটাও দেখো গুছিয়ে ফেলেছি, একদম কোনো লাইট জ্বালাইনি, এমনি এখানে সানলাইটটা প্রচণ্ডই ভালো আসে। তো দেখতে পাচ্ছ এখানে এই চেয়ারটা রেখেছি, এই অবস্থা। আর এই দেখো এই যে এসিগুলো আমি দুদিন আগে সার্ভিস করিয়েছি, দুটোই জেট সার্ভিস, তো একদম নোংরা হয়নি। মানে ওরা বলছে যে এত পরিষ্কার কী করে থাকলো। অ্যাকচুয়ালি আমি না ফিল্টারটা মাঝে মধ্যে পরিষ্কার করি খুলে খালে, তো ওইটা পরিষ্কার রাখলে এসিটা ভালো থাকে, তার জন্য আমার জেট সার্ভিসেও খুব একটা নোংরা টোংরা হয়নি। তো এসি ক্লিন না রাখলে তো হাওয়াটা ভালো আসে না, না সেই জন্য করে রেখেছিলাম। তো যাই হোক, ওভারঅল ঘরটা এরকমই আছে, তোমরা তো আগেও দেখেছো। তো চলো এবার আর একটা ঘর আছে সেটা দেখিয়ে নিই। ওই ঘরটাও গোছানো হয়ে গেল, এখানেও ভালো সানলাইট পড়ছে। আর এদিকে দেখো ওই ভুতু সোনাকে আমি এখানে বসিয়ে রেখেছি। আর এটা মোটামুটি এখন আমি এই ঘরেই ভিডিও করি, এই ঘরেই থাকি বেশি সময়, যদিও এটা আমার ছেলের ঘর, কিন্তু এখন আমি বেশি সময়টা এখানে থাকি, সামনে ঘরটায় ছেলে থাকে। আর এই দেখো এখানে ওর বইয়ের র্যাকটা রেখেছি আর কি, এইটা আর কি ওইখানে ছিল বাইরে ডাইনিং প্লেসে, আর এখন এইখানটায় রেখেছি। আর এর উপরে বইগুলো রেখেছি। ওই জায়গাতে কিছু কাচের বাসন আছে, আর ভিতরটায় ওরই বই রাখার জায়গা করেছি। আর কুলারটা এখানে ঢুকিয়ে রেখেছি, দুটো চেয়ার রেখেছি। এই জায়গাটা অনেকটা খোলামেলা হয়ে গেছে, তাহলে বুঝতে পেরেছো তো? ঘরের মধ্যে যদি ঘোরা না যায় তাহলে কিন্তু খুব মুশকিল। ডাইনিং প্লেসটা তো তোমরা জানো, এ দেখো এখানে ভাতটা রেখেছি, আদা রসুনের পেস্টটা বের করে রেখেছি। এইদিকে দেখো এইটা রেখেছি, আর এইখানে দেখো এই ফ্যানটা রেখেছি। এই ফ্যানটা ভীষণ ভালো হাওয়া, এটাই যখন খেতে বসবো তখন এই যে সিলিংয়ের হাওয়া যখন গরমভাবে ছাড়ে তখন এই হাওয়াটা ইউজ করি। আর এখানে তো এই সোফাটা বসিয়ে রেখেছি, দেখেছো।
তো মোটামুটি ওভারঅল আমার কাজ শুরু হয়ে গেছে। এদিকে সমস্ত ঘরদোর পরিষ্কার করে নিলাম, আর এইবার রান্নাটা এদিকে বসিয়ে দিচ্ছি। ব্যাস, রান্নাটা তো মোটামুটি শুরু হয়ে গেছে, আর এদিকে এগুলো হচ্ছে, সব মিলিয়ে ওভারঅল কাজ চলছে। ডাল সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখো পোস্তটাও আমি পেস্ট করে নিয়েছি। আগে পোস্তটা আর শুকনো লঙ্কা দিয়ে ঘুরিয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে পেস্ট করেছি। বেশ সুন্দর মিক্সারে পেস্ট হয়ে গেছে। আর এদিকে দেখো ডিম সিদ্ধটাও হয়ে গেছে। তো মোটামুটি এবার রান্না শুরু। তো দেখো আম ভাজা হয়ে গেছে, এরপর এর মধ্যে ডালটাকে ঢেলে দেবো। ডাল ঢেলে দিয়েছি, এটা এবার ফুটতে থাক। গরমে এই টকের ডাল খেলে শরীরের হিউমিডিটি ঠিক থাকে। এর মধ্যে অল্প একটুখানি চিনি দিতে হবে, নাহলে ভীষণই টক হয়ে যাবে। তো এবার এটা ফুটতে থাকুক। ঢ্যাঁড়স পোস্তের ঢ্যাঁড়স ভাজতে বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তারপর পোস্তটা ঢেলে দেবো, একটু চিনি দিয়ে দেবো, ব্যাস। আর এদিকে দেখো পটল ভাজায় নুন হলুদ মাখিয়ে রেখেছি। ঢ্যাঁড়স পোস্তটা করে পটলটা ভাজবো, তারপর তিতোটা ভাজবো। আর ডিমের কারিটা অন্য কড়াতে বসাবো, আর মাছের ঝোলটা গরম করব। তো দেখো পোস্তটা ঢেলে দিয়েছি, আর তারপরে ওই মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি, এতেই ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, তারপর ঢাকা দিয়ে দিই, ফুটে ফুটে হয়ে গেলে লাস্টে চিনি দিয়ে নামিয়ে দেবো। ঢ্যাঁড়স পোস্ত কে কে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানাবে, আমি তো প্রচণ্ড ভালোবাসি ঢ্যাঁড়স খেতে। তো দেখো পোস্ত ডান, এইবার একটু কাঁচা তেল দিয়ে দেবো, ব্যাস। এবার এটাকে নামিয়ে নেব। দেখেছো, পটল ভাজতে বসিয়ে দিয়েছি, এই কটা ভেজে নিয়ে তারপর এই কটা ভাজবো। আর এদিকে দেখো ডিমের প্রিপারেশন করে নিয়েছি। একটা ডিম হচ্ছে আমাদের মুন্নুর, আর আমাদের দুটো দুটো করে। মুন্নুরটা তুলে রাখবো, ও সিদ্ধই খাবে। আর এইটা হচ্ছেই, আর বাইরে কুকুরে কালকের চিকেন আছে, ওই দিয়ে ভাত দিয়ে দেবো। তো এদিকে দেখো ভাত তো হয়ে গেছে, দেখেই ছিলে আগে। আর এই দেখো পোস্তটা নামিয়ে দিয়েছি। দেখো পোস্তটা এরকমই দেখতে হয়, ইয়েলোইশ। পোস্ত বেশি না হলে ঢ্যাঁড়স পোস্ত ভালো লাগে না। আর এই দেখো আমের ডালটা একদম উপুচুপু বাটিতে। আর এই দেখো মাছের ঝোলটা যেটা গরম করেছি, আবার গরম করে নিলাম। এটা আপাতত এইগুলো হয়ে আছে, এবার ওইদিকে রান্নাগুলো করি। আবার পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে কটা ভেজে নিয়েছি। পটল ভাজা খেতে কে কে ভালোবাসো বলো? আমার তো খুব ভালো লাগে। একটা স্মেল আছে না পটলের, ওই স্মেলটা আমার খুব ভালো লাগে। আমি তো শুধু শুধুও পটল ভাজা খেয়ে নিই।
এই তেলটার মধ্যেই ওই তিতগঙ্গা ফুলটা ভেজে নেব, সেই জন্য আগে পটলটা ভেজে নিচ্ছি, তারপরে ওইটা। এটা হলে মানে লাঞ্চের প্রিপারেশান হয়ে যাবে, ডিনারের প্রিপারেশানটা করতে করতে খেয়ে নিতে পারবো। সব কটা পটল ভেজে ফেলেছি। আর এদিকে দেখো এই যে যুক্তি ফুলটা দিয়ে দিয়েছি, এটা একটু একটু লাল লাল কালো কালো করে ভেজে নিয়ে তারপরে বেগুনটা দেবো। দেখো বেগুনটা দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। এটা একটু আস্তে করে ভেজে নিই, নিয়ে একটু ঢাকা দেবো, নাহলে বেগুনটা আবার বেশি নরম হয়ে গেলে আবার ভালো লাগবে না। একটু মানে পোড়া পোড়া থাকবে বেগুনটা, একটু নরম নরম থাকবে, এরকম ভালো লাগে। এটা হতে থাক, একটু ঢাকা দিয়ে দিই। এদিকে দেখো মুন্নিদের ভাতটা নামিয়ে দিলাম। আর এইদিকে দেখো এই যে মুন্নির ডিম আর কালকে একটা চিকেন ছিল, এটা বাটিতে রেখে দিলাম। আর এই তিতগঙ্গা ফুলটা হচ্ছে, দেখো হয়ে গেছে মোটামুটি। ঢাকা দিয়ে দিয়েছিলাম, বেগুনগুলো নরম হয়ে গেছে। আর এই দেখো হয়ে গেছে। তো এটা নামিয়ে নিয়ে কড়াটাকে ভালো করে একটু ধুয়ে নেবো, নাহলে তিতোটা থেকে যাবে। তারপর ডিমটা বসাবো। আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। আর এদিকে দেখো ডিমগুলোতে নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একটু দিয়েছি। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব, তারপর মশলাটা দেবো। মানে পেঁয়াজ ফিয়াজ দিয়ে যেরকম করে রান্না করে সেরকম করে করবো।
এটা এখন আমি ডিমের ঝোল রান্না করছি, ডিমের কারি নয়, তাই জন্য একদম অল্প তেলে রান্নাটা করছি। পেঁয়াজ টিয়াজগুলো সমস্ত মশলাটা কষে নিয়েছি। এইবার দেখো আলু আর ডিমটা পুরো ছেড়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো, ফুটতে থাকবে, তারপর বেশি জল দিয়ে গ্রেভিটা তৈরি হয়ে যাবে। ওদিকে আমাদের ডিমটা হচ্ছিল আর আমরা এদিকে খেয়ে নিয়েছি। তার মধ্যে বাবুর খাবারটা তুলে রেখেছি, দিতগঙ্গা ফুলটা, ভাতটা আর পটল ভাজাটা। আর এদিকে দেখো ঢ্যাঁড়স পোস্ত, ডাল আর মাছটা, এগুলো তুলে রেখেছি, কারণ ও আজকে কলেজ গেছে, কলেজ থেকে এসে খাবে। আর এতটা টকের ডাল বেঁচেছে, এটা কালকের হয়ে যাবে। আমাদের তো এরকম ব্যাপার নেই যে আজকেরটা আজকেই খেতে হবে। আর এদিকে দেখো ডিমের ঝোল ফুটছে, মানে আমি কষিয়ে টষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। তোমরা দেখেছো যে কালারটা দেখেছো একটুখানি লাইট আসছে, তার কারণ হচ্ছে একদম অল্প তেলেই আজকে রান্নাটা করেছি। গরম পড়ে গেছে, এখন একটু রান্নাবান্নাগুলো হালকা হবে। এই দেখো আমার ডিমের ঝোল পুরোপুরি রেডি হয়ে গেছে। এইটাই মোটামুটি আমাদের সবার ডিনারের প্রিপারেশন, ঠিক আছে। আর এদিকে দেখো মুন্নুদের যে ভাতটা মুন্নু আর কি রাত্রিরে খাবে সেটা আর কি এখানে রেখে দিয়েছি, বাইরে কুকুরকে খেতে দিয়ে দিয়েছি। আর এটা দেখো মুন্নুর ভাত।
এই যে এই দরজাটাও লাগিয়েছি, ঠিক আছে। এই যে এই কাঁচটা, এগুলো সবই ফাইবারের ছিল, ফাইবারের ওইগুলো দেখো এখানে খুলে পড়ে রয়েছে, কি অবস্থা দেখতে পাচ্ছ। আর এই দেখো তোমাদের একটু দেখিয়ে নিই। এখানে সব মিস্ত্রিদের জিনিসপত্র পড়ে রয়েছে, এখানে ইট রয়েছে, পুরনো ইট। এই দেখো, এই গুঁড়িগুলোকে তুলতে হবে, এই যে একটা গুঁড়ি, এই যে গুঁড়ি তুলতে হবে। আর এখানে দেখো গর্ত করা হয়েছে, ওখান থেকে পাইপলাইন, আর এইখানটায় ঢালাই করে দিতে হবে রাস্তার সঙ্গে মিশিয়ে। তো এই জায়গাটা পড়ে রয়েছে। আর এখানে দেখো অল্প কটা মাটি রেখেছি, আর বাদবাকি মাটি অন্য একজনকে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এই যে, আর এই দেখো আমার কাল্লু ঘোরাঘুরি করছে। এই এখানে দেখো কিছু পাথর টাথর পড়ে রয়েছে, এখানে সিমেন্ট রয়েছে। কাজ তো যা হয়েছে কি বলবো, কলতলাটাকেও ঠিক করতে হবে পাইপলাইনের সঙ্গে, এদের জিনিসপত্রও পড়ে রয়েছে। আর এই দেখো, এই যে এই পাঁচিলটা এত পর্যন্ত করা ছিল, এখন এই পাঁচিল করা হয়েছে।
তো আমার কিছু বোনেরা আমাকে জিজ্ঞাসা করছিল কতটা পাঁচিল হয়েছে, কি হয়েছে, তোমার পাঁচিল কি এখনও হয়েছে নাকি হয়নি। তো সেই জন্য আজকের একটু পাঁচিলটা দেখালাম। এটা আমার রান্নাঘরের জানলা। আর এই দেখো এই পাঁচিলটা হয়েছে। আর এই দিকে দেখো এই যে একটা পোর্শন দেখছো, ওখানে একটা ছোট্ট মতো আমি আর কি একটা বাথরুম করছি, যাতে বাইরের আউট পার্সন আসলে অনেক সময় টয়লেটের দরকার হয়ে পড়ে। তো এই জন্য বাইরের লোকের জন্য এই বাথরুমটাকে করে রাখছি একটা এই জায়গাটাতে। আগেই একটু মানে ভিতটা করা ছিল, আর এখন গেথে আর একটু ঢালাই করে দেওয়া হয়েছে। ওইদিকের পাইপ লাইনে কাজগুলো করতে হবে, এই পাইপের সঙ্গে মেশাতে হবে। কাজ এখন মেলাই পড়ে আছে, কিন্তু কি বলতো একটার পর একটা করতে হবে। আর সবসময় তো মানে মিস্ত্রি পাচ্ছি না, মানে মিস্ত্রি কাজে ঢুকে আবার বেরিয়ে গেছে।
টিনুদের আম মাখা দেখে ভিডিওতে আমারও আম মাখা খেতে ইচ্ছা করলো। আর দেখো আমটাকে আমি গ্রেট করে নিয়েছি, কাঁচা আমটাকে মানে ভালো করে ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। তারপর এর মধ্যে বিট নুন দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, চাট মশলা দিয়েছি আর চিনি দিয়েছি, দিয়ে আম মাখাটা করেছি। দেখি কতটা টেস্ট হয়েছে, দেখে তো ভালোই লাগছে। কাঁচা লঙ্কা দিতে পারতাম, কিন্তু না, যেহেতু গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিইনি। গ্রেট করে নিলে কি একদম নরম হয়ে যায়। এবার খাবো। কি ভালো খেতে হয়েছে এই আম মাখাটা, কি বলবো। আরে তোমাকে কে বলতে বলেছে, আমি তো ভিডিওতে বলছি। দেখেছো হেভি খেতে হয়েছে, হেভি দারুণ। দেখো একটা ইঁচড় কেটে ফেললাম, আর এই দেখো এই একটা ইঁচড়, এটা খোকার মায়ের থেকে শিখেছি যে জলে আঠা মানে বেরিয়ে যাওয়ার জন্য জলে কেটে দিতে হয়। কেটে রেখেছিলাম, দেখো কত আঠা বেরিয়েছে। আর এই দেখো ইঁচড়টা পরিষ্কার করে কেটে নিলাম, এইসব খোলা বাদ দিয়েছি। ইঁচড় কাটা কিন্তু বেশ কঠিন। আর এই একটা ইঁচড় রয়েছে, ওইটাকে কালকের করব, ভাবছি ইঁচড় চিংড়ি করব। দেখেছো ইঁচড়গুলো এখন একটু দানা দানা হয়েছে, ভালো লাগছে দেখতে। এটাকে পুরো কেটে রেখেছি, আজকের কেটে রেখে দিলাম। কেটে রাখলে না পরে রান্না করতে সুবিধা। কেটে নিয়েছি, এবার এটাকে ঢাকা দিয়ে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দিই। আজকের তো আর রান্না করবো না, ফ্রিজে রেখে দিই। বাসন ফাসন সব উপর করে দিয়েছি, এটা সব ফাঁকা হয়ে গেছে। ওদিকে জল ফল সব ভরে নিয়েছি, এখনও ওই মেশিনটা চলছে। আর এমনি যে জলটা মেশিনে ওঠা সেটা উঠে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নান করব, ব্যাস আমার পুরো কমপ্লিট। আর বাবান এখনও আসেনি, তো এখন আর কি বলবো বলো। স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছি, এবার ভিডিও করব। তার আগে এই ব্লগ ভিডিওটা যেটা দেবো ভেবেছি, সেই ভিডিওটা হচ্ছে এই শ্যুটটা লাস্ট করলাম আর কি। জানি না কত বড় ভিডিও হয়েছে, যেন মনে হলো একটা ব্লগ করি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। প্রথম থেকে শুরু করিনি, ওই একটু রান্না বান্না করেছি আর একটু দেখিয়ে টেকিয়েছি। তো যাই হোক, মোটামুটি এই ভিডিওটা এখানে শেষ করছি। আর ওইদিকে আমার জলের মেশিনটাও বন্ধ হয়ে গেছে, সেটা দেখলাম, ওটা বন্ধ করে দেবো, আর দিয়ে তারপর আমি ভিডিও করতে বসবো, ঠিক আছে। এখন কটা বাজে জানো? 4:45, ঠিক আছে। না সকালবেলা আমি ওই কাক বকের মতো একটু স্নান করি, আর তারপরে এই আর কি আবার এখন ফ্রেশ হলাম আর কি ভালো করে, ঠিক আছে।